টানা বৃষ্টির কারণে ক্ষতির মুখে কটিয়াদীতে মাসব্যাপী শিল্প ও পণ্য বিনোদন মেলা দুই হাজার পঁচিশ। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ সবুজ বাঙালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মাসব্যাপী শিল্প ও পণ্য বিনোদন মেলা টানা বৃষ্টির কারণে ক্ষতির মুখে পড়েছে ব্যবসায়ীরা। কটিয়াদী বাজার বণিক সমিতির আয়োজনে এবং কটিয়াদী উপজেলা প্রশাসনের সার্বিক ব্যবস্থাপনায় এই মেলার আয়োজন করা হয়েছিল। কিন্তু গত সপ্তাহে দুই চার দিন এবং এ সপ্তাহের শুরুতেই বৃষ্টি থাকার কারণে ক্ষতির মুখে বিভিন্ন ব্যবসায়ীরা। এই বিষয়ে কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম বলেন, আমি এবং সহকারী কমিশনার ভূমি কটিয়াদী লাবণী আক্তার তারানা ও কটিয়াদী মডেল থানার officer in charge O C Mohammad Tarikul Islam, Katiadi বাজার বণিক সমিতির ব্যবসায়ী নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মিলে এই মেলার উদ্বোধন করা হয়। তবে আবহাওয়াজনিত কারণে মেলায় আগত ব্যবসায়ীরা সুবিধা করতে পারছেন না। তবে আমরা উপজেলা প্রশাসন তাদের সার্বিক সহযোগিতা করছি এবং সামনেও সহযোগিতা করব ইনশাআল্লাহ। ব্যবসায়ীরা বলেন, উপজেলা প্রশাসন আমাদের বিভিন্ন বিষয়ে সহযোগিতা করছেন, কিন্তু বৃষ্টির কারণে মেলায় আগত দর্শনার্থীরা ঠিকমতো ঘোরাফেরা করতে পারছেন না, তাই আমরা খুব চিন্তিত। তবে আইন শৃঙ্খলার অবনতি নেই। কটিয়াদী মডেল থানা পুলিশ সব সময়ই দায়িত্ব পালন করছেন এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং ওসি সাহেব ও উপজেলা বিএনপির সভাপতি মহোদয় সহ বিভিন্ন নেতৃবৃন্দ খোঁজখবর নিচ্ছেন। তারা আরও বলেন, বৃষ্টি কমলে আপনারা সকলে মেলায় আসবেন, অনেক বিনোদনের ব্যবস্থা আছে এবং কেনাকাটা করতে পারবেন। মেলা পরিচালনা কমিটির সভাপতি কটিয়াদী উপজেলা যুবদলের আহ্বায়ক মাহবুবুল আলম মাসুদ বলেন, আমরা তো সহযোগিতা করছি, কিন্তু আমরা তো আর বৃষ্টি বন্ধ করতে পারবো না। সুতরাং মহান আল্লাহর ওপর ভরসা রাখুন, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মেলা কমিটির সদস্য সচিব কটিয়াদী পৌর যুবদলের আহ্বায়ক জিল্লুর রহমান বলেন, দেখুন, যখন মেলার উদ্বোধন করা হয় তখন তো আর কেউ জানত না এভাবে বৃষ্টি হবে। তবে আমরা যতটুকু সম্ভব সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আয়োজনের একজন সদস্য।
আর ওই মেলাটা আমরা আসলে দীর্ঘদিন হয়েছে এই মেলাটা আয়োজন করা হয়েছে, কিন্তু পরীক্ষার জন্য আমাদের মেলাটা বন্ধ ছিল। প্রাথমিকভাবে এই মে মাসের চোদ্দ তারিখে আমাদের মেলার উদ্বোধন হয়েছে। এই প্রশাসনের মাধ্যমে মেলার উদ্বোধন করেছে আমাদের এই টিউনো স্যার, কটিয়াদীর উপজেলা এবং ওসি স্যার, ওনারা মেলা উদ্বোধন করে দিয়ে গেছে। কিন্তু আসলে মেলা উদ্বোধনের পর থেকে আমাদের বৃষ্টি বৃষ্টির কারণে আমাদের মাঠে মেলাতে জনসংখ্যা কম আসতেছে। দিন ভালো হলে আপনারা সকলে মেলাতে আসবেন। আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আপনারা সকলে আসবেন, আমাদের কথা চিন্তা ভাবনা করে আপনারা সকলে আমন্ত্রিত। এখানে অনেক ধরনের বিনোদন আছে, দোকানপাট আছে, আপনারা এবং নিম্ন দামে জিনিসপত্র কিনতে পারবেন।
মেলাতে আসছি বউ ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে। মেলাটি খুব ভালো, আপনারা আসবেন।
টিকিট বিশ টাকা। ভাই, টিকিট কাটলেন?
জি।
টিকিট কাটলেন?
জি।
কোত্থেকে আসছেন?
আমার বাসা কটিয়াদিতে।
কটিয়াদিতে। কত করে নিচ্ছে টিকিট?
বিশ টাকা করে।
এ কি আজকে ফার্স্ট না আরও আসছেন?
না, আজকে প্রথম।
তো আর দেখা হয়নি?
না না।